ও আমার প্রত্যেক দিনই বলে তুমি একটা বাচ্চা নিয়ে আলাও, দেখো ওই যে ওই পাশের রুমে কত ছোট একটা বাচ্চা, কত সুন্দর লাগে।
আমার বাচ্চাই বাচ্চা দেখলে পরে মানে ইয়া করে, অনেক আদর করে, কোলে নেয়। তা আমি বলতাম যে তুমিও নেও, তাহলে ওই একটু আনন্দ থাকলো, দুই ভাই বোন অনেক মজায় দিনটা।
ও আমার সবসময় বলে, কিন্তু আমি বলি যে না, কাউসার আগে বড় হোক তারপর।
ও বড়।
মানে শখ লাগে কিনা, যেহেতু বড় সতীনের সন্তান আছে বা আপনার এখন নাই, বা মনে চাই কিনা?
না, বাচ্চা কাচ্চা তো সবারই একটা শখের জিনিস, বাচ্চা কাচ্চা ছোট বাচ্চার সব বাচ্চাগুলো সবাই অনেক পছন্দ করে।
হুম। এ বৃষ্টি আইছে,
আমি নিজেই অনেক বাচ্চা পছন্দ করি, না ওই ক্ষেত্রে ভালো লাগে, কিন্তু ওরকম শখ হয়, কিন্তু এখন নিব না আমি।
অনেক জোরে বৃষ্টি আইছে কাঁচের উপর।
মানে আমি আমার হাজবেন্ডে বলছি, আমার সতীনে বলছি যে এখন বাচ্চা কাচ্চা নিব না।
আচ্ছা
করে কি, দুইটা বিয়ে করার পরে এক বউকে রাখে চিটাগং, আরেক বউকে রাখে লন্ডন, এইরকম করে মানে আপনি কখনো দুইটা বউকে কন্ট্রোল করতে পারবেন না।
হ্যাঁ,
কেননা দেখা গেছে এক বউ যদি থাকে ঢাকায়, আরেক বউ যদি থাকে গ্রামে, আপনি গ্রামে যখন 7 দিন থেকে আসবেন তখন কিন্তু এই আরেকজন যে ওয়াইফ আছে আপনার, ওর কিন্তু মনে কষ্ট লাগবে যে ও যা ওইখানে 7 দিন থেকে আসছে, ওর অনেক মানুষ অনেক কিছু বোঝাবে, বোঝানোর পরে কিন্তু সংসারের ভিতরে দেখা গেছে ও একটা অশান্তি করার চেষ্টা করবে। এই জন্য আমি বলি যারা একাধিক বউ আছে, দুইটা বা তিনটা, তারা বউদেরকে পাশাপাশি রাখুন। হ্যাঁ, দেখা গেছে এই বাড়িতে একজন রাখছে, পাশের বাড়িতে আরেকজন রাখুক, মানে কাছাকাছি রাখুক। তাইলে হয় কি সব বউকে একসাথে টাইম দেওয়া যায়, সবাই সবসময় স্বামীকে সামনাসামনি পায়। তো এই ক্ষেত্রে হয় কি মানুষেও দেখা গেছে তলে কোনো পিন মারতে পারে না সংসার নষ্ট হওয়ার জন্য, প্লাস সবাই রেগুলার দেখতেছে, মনটা ভালো থাকে, এইভাবে আসলে সংসারটা ভালো হয়। কিন্তু আপনি যদি দূরে দূরে রাখেন, একটাকে এই দেশে আরেকটাকে ওই দেশে, তখন দেখা গেছে একটাকে ছেড়ে আরেকটার কাছে গেলে এইটারে অনেক মানুষ অনেক কুবুদ্ধি দেয়।
লন্ডন,
তো এইভাবেও মূলত সমস্যাটা সৃষ্টি হয়।
পাকিস্তান যাবে
এই জন্য আমি অ্যাডভাইস দিচ্ছি যে যারা দুই বউ নিয়ে একসাথে থাকেন বা একাধিক বউ নিয়ে থাকেন, তারা বউগুলোকে পাশাপাশি রাখেন, তাহলে হবে কি আপনি সবাইকে সময় দিতে পারতেছেন, সুখে দুঃখে সবার পাশে দাঁড়াইতে পারতেছেন। এখন আমি বড় বউর কাছে গেলাম, বড় বউ চিটাগং থাকে আর আরেকজন থাকে ঢাকায়, আমি তার কাছে গেলাম, এই বউ যখন অসুস্থ হবে ওরে কিন্তু দেখার লোক নাই, দেখার লোক নাই।
এটা একটা ইয়া।
সেই ক্ষেত্রে কিন্তু ওই বউর মনে কষ্ট লাগবে যে আরে আজকে আমার স্বামী আছে কিন্তু আমার দেখার লোক নাই, আমি অসুস্থ হয়ে পড়ে আছি। এইভাবে মূলত ঝামেলাটা সৃষ্টি হয়। এই জায়গা থেকে আমি এই অ্যাডভাইসটা দিলাম আর কি আজকে এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, যারা <clears throat> বিয়া আপনার মতো দুইটা করতেছে তাদেরকে কি বলবেন, কি টেকনিক অবলম্বন করলে মানে এই দুইটা বিয়ে করে যাবো?
এই যে এইটাই টেকনিক অবলম্বন করবে, এক হলে ইনসাফ করবে, আর এক হলো বউদেরকে পাশাপাশি রাখবে। যদি পারে একটা ফ্ল্যাটে একটা ইউনিটে রাখার, আর যদি ওই রকম মানে অ্যাবিলিটি না থাকে তাহলে পাশাপাশি রুম রাখার ট্রাই করবে, যাতে করে দুইজনকে সমানভাবে সময় দিতে পারে, দুইজনের অসুখ বিসুখে পাশে দাঁড়াইতে পারে, সকালাতগুলো দুজনের পূরণ করে দিতে পারে।
হুম। আমার মনে হয় কি পাশে থাকাই ভালো,
এটাই টেকনিক, এর উপরে আর কোনো টেকনিক নেই। আপনি আলাদা আলাদা রেখে বউ কখনো দুইটা রাখতে পারবেন না, কোনো না কোনো দিন ঝামেলা বাঁচবে।
কে লেগে দূরে থাকে।
পাশাপাশি রাখবেন, পারলে একটা ইউনিটের ভিতরে রাখেন, ওইটা আরও ভালো।
আচ্ছা, আপনি একটু বলেন যে আসলে কিভাবে মানে সতীনের সাথে সংসার করা যায়, কিভাবে থাকা যায় একসাথে, আপনার পরামর্শ কি, যেহেতু আপনি এখন সতীনের সংসার করছেন?
আমার পরামর্শ একটাই, সতীনের মন জোগায় চলতে হইব সর্ব ফার্স্ট। সতীন কি চায়, ও কোন জিনিসটাতে খুশি হয়, ও কোন জিনিসটা পাইলে বেশি খুশি, ওই জিনিসটাই করতে হইব। ও কোন জিনিসটাতে মানে থাকে না, ওই জিনিসটা খুব বেশি পছন্দ, ছাড় দিতে হবে।
মানে ছাড় দেওয়া শিখতে হবে এক কথায়। হ্যাঁ, আপনি
তারপরে হচ্ছে স্যাক্রিফাইস করতে হবে। সর্বপ্রথম যেটা আপনার স্যাক্রিফাইস করতে হবে সব জিনিসে। আপনি যদি স্যাক্রিফাইস করতে পারেন তাহলে সংসারটা সুন্দর হবে। কিন্তু যদি আপনি আপনার জেদটা বজায় রাখেন, আপনি যদি শুধু নিজেই নিজে মানে নিজে শুধু নিজেরটাই বোঝেন তাহলে কিন্তু হবে না। আপনি সবসময় চিন্তা করতে হবে যে আমার সতীন কিসে ভালো থাকবে, আমার সতীনের লাগে এই জিনিসটা স্যাক্রিফাইস করি, আমার সতীনের লাগে ওই জিনিসটা স্যাক্রিফাইস করি, তাহলেই সুন্দর হইব সংসারটা।
আপু, সন্তান এখন আপনার নাই, সন্তান হওয়ার পরেও কি আসলে সতীনের প্রতি এই ভালোবাসা থাকবে, না কোনো কারণে যেহেতু তারও সন্তান আছে, আপনার নিজের সন্তান গর্ভের সন্তান হবে, মানে কোনো ডিফারেন্স হবে, মানে একটু?
না, না, এই জিনিসটা
না না, আমার মনে হয় না এরকমটা হবে, কারণ যেহেতু আমি ওর সন্তানরা ওরকম চোখে দেখি না, থাকে না যে অন্য চোখে, তো ওই ক্ষেত্রে ও তো আমার সন্তানটা ওই চোখে দেখবো না, ও আমার মতো করে দেখবো, আমার চেয়ে তো বেশি করার ট্রাই করবো যেহেতু ও বড়, তো কোনোদিনও এরকমটা হইব না।
হুম। এটা ওর সন্তান, এটা তো ওই তুলে নিয়ে আসতেছে না কোনো জায়গা থেকে যে।
বরঞ্চ আমার বড় বই বলে যে তুমি একটা বাচ্চা কাচ্চা
হ্যাঁ।
ও আমার প্রত্যেক দিনই বলে।
নাও, দুইজনে একসাথে লালন পালন করে দুইটার একসাথে বড় করি।
হুম।